মিশরি একটা দৌড় প্রতিযোগিতা હતો ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস رضی আল্লাহু তাআলার ছেলে অংশ গ্রহণ করেছে কিন্তু এক মিশুরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশুরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশুরির মাথার মধ্যে একটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাല്ലকেন তুমি খেলাই পারো না আমার মাല്ലকেন কয় আনআবনুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরিফ ওইখানে আর ঝগড়া বাদায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মিনিন আপনি আমর ইবনুল আস রাদি আল্লাহ হুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাব কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বলতে ওমর ফারুকের দরবার ওমর ফারুক বললেন তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নাই তো ওইদিন তুই থাকবি পারবে না বেশ শুনে বলে পারবো মানে অবশ্যই পারবো ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রী লোকটা কই এদিকে আয় সামনে আসার পরে বলল আমার ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমার ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমার ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরির হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমার ইবনুল আস দেখবে আমর লাসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এই বাড়ি মারা দেখেও ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেঁট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন

তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন না এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি